যাদের এই সমাজে কারা সবচেয়ে বড় হিরো এখন দুনিয়াতে? এই সমাজ ভেজালে। দুর্নীতিটা নীতি যাদের তারাই আছেন বেশ, দুর্নীতিটা নীতি যাদের তারাই আছেন বেশ, নেই পারুয়া কোথায় গেল জাতি এবং দেশ। দুর্নীতিটা নীতি যাদের তারাই আছেন বেশ, নেই পারুয়া কোথায় গেল জাতি এবং দেশ। কামড়ে ওখান চুষে ওখান আবার ওখান চেটে, কামড়ে ওখান চুষে ওখান আবার ওখান চেটে, সুযোগ পেলে সরকারি মাল ভরেন নিজের পেটে। কামড়ে ওখান চুষে ওখান আবার ওখান চেটে, আর সুযোগ পেলে সরকারি মাল ভরেন নিজের পেটে। দেশ ও জাতির মূল্যবোধে গুরুত্ব তার জিরো, দেশ ও জাতির মূল্যবোধে গুরুত্ব তার জিরো, তারাই নাকি এই সমাজের বিরাট বড় হিরো। আসেন আমি গজল বলবো, আপনারা আমার সঙ্গে।
সুরাজ মার্চান দিলে।
সুরাজ মার্শাল সাহেব 1000 টাকা দিয়েছেন। আল্লাহ যে উদ্দেশ্যে জানিয়াতে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, মিটাইয়া দাও তার মনের আরমান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা।